আমরা ঢিলে স্বভাবের মানুষকে পছন্দ করি না, কারণ তাদের দিয়ে বেশি কাজ করানো যায় না বা তাদের দিয়ে বেশি কাজ হয় না। পাঁচ মিনিটের কাজ করে তারা আধা ঘন্টা ধরে, এজন্য আমরা তাদেরকে অলস মানুষ বলি। কিন্তু শুধু মানুষ নয়, পৃথিবীর এমন অনেক প্রাণী আছে যারা খুবই অলস। একবারে যাবে বলে নড়ে খায় না, তেমন একটি অলস প্রাণীর গল্প শোনাবো আজ। খুবই অলস প্রকৃতির এই প্রাণীটির নাম স্লথ। স্লথদের বেশি দেখা যায় অস্ট্রেলিয়ার বন জঙ্গলে। এরা এতটাই অলস যে আধা মিনিটের পথ যেতে আধা ঘন্টা লাগিয়ে দেয়। গাছের ডালে ঝুলে ঝুলে কাটিয়ে দেয় সারা জীবন। মাঝে মাঝে জেগে উঠে, চিত হয়ে নিচের দিকে তাকায়, হাত বাড়িয়ে লতা পাতা খায়, খেয়ে দিয়ে ঘাড় গুজে আবার ঘুমিয়ে পড়ে। স্লথ যে ডালে ঝুলে থাকে সেই ডালের পাতা ফুরিয়ে গেলে তাদের কি যে কষ্ট! বহু কষ্টে তারা গাছের অন্য ডালে যায়। বুড়ি দুলিয়ে দুলিয়ে ধীরে ধীরে অন্য ডালে যেতেই তারা পার করে দেয় ঘন্টার পর ঘন্টা। স্লথের ঘুম খুবই কম, তারা একবার ঘুমালে সহজে জাগে না। এজন্য তারা ঘুমিয়ে থাকতে এদের মাথায় এক ধরনের শেওলা গজায়, ফলে এদের শরীরের উপর সবুজ একটি আবরণ দেখা যায়। গাছের কচি পাতা, কুড়ি, কচি ডাল, ফলকে এরা বেঁচে থাকলেও কিছু কিছু প্রজাতির স্লথ ছোট ছোট পোকামাকড় এবং ছোট আকারে সরীসৃপ খায়। এরা লতা পাতা এবং কচি ডালপালা খেয়ে অভ্যস্ত। তবে এগুলো হজম করে শক্তি উৎপাদন করা অত্যন্ত জটিল প্রক্রিয়া। আর এ সমস্ত চুইনক জাতীয় খাদ্য খুবই কম শক্তি পাওয়া যায়। তাই স্লথরা অত্যন্ত ধীরে নড়াচড়া ও চলাফেরা করে এবং শক্তির অপচয় রোধ করে। একবার খাওয়ার পর হজম করতে প্রায় এক মাস লেগে যায়। এই পরিপাক প্রণালীর জন্য এদের পাকস্থলী শরীরের দুই তৃতীয়াংশ জায়গা দখল করে থাকে। দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় বনভূমির বাইরে এরা বেঁচে থাকতে না পারলেও অভিযোজনের দিক দিয়ে এরা সকল প্রাণীর হিসাবে বিবেচনা করা হয়। এদের ছয়টি প্রজাতির মধ্যে কোনোটিই খুব শীঘ্রই বিলুপ্ত হওয়ার সম্ভাবনা নেই। স্লথ গতি বা ধীর শব্দটি বোধহয় এই প্রাণী থেকেই এসেছে।